বহুল অপেক্ষার পরে আমরা নিয়ে এসেছি তোমাদের জন্য তোমাদের সেই কাঙ্ক্ষিত ভিডিও, যেটি হচ্ছে যে তোমাদের মূল্যায়ন পরীক্ষার ইংরেজি প্রশ্নের নমুনা সমাধান। সো হচ্ছে যে প্রিয় বন্ধুরা, এখানে হচ্ছে যে তোমাদের প্রথমত প্রশ্নের মধ্যে টাস্ক ওয়ান দিয়েছে কাজ এক। কাজ একের মধ্যে এখানে বলা হয়েছে যে চারজনের দল গঠন করে তোমার এলাকাকে সবুজ রাখতে কি করতে পারো তা নিয়ে আলোচনা করো। আলোচনার মূল বিষয়গুলো নোট রাখো। তার মানে বলেছে যে আলোচনা করতে, এরপরে বলা হয়েছে যে আলোচনার মূল বিষয়গুলো মূল বিষয়গুলো নোট করার জন্য। তো এটির হচ্ছে যে নমুনা উত্তরটি আমরা এভাবে সাজিয়েছি। তো প্রথমত হচ্ছে যে আমরা দিয়েছি এভাবে, to keep our community green, আমাদের এলাকাটি সবুজ রাখতে we can do many things, আমরা অনেক কিছুই করতে পারি। সাচ এজ, যেমন হচ্ছে যে এক নম্বরে আমরা দিয়েছি we can plant more trees, আমরা অনেক গাছ রোপণ করতে পারি, প্রচুর গাছ রোপণ করতে পারি। তারপরে দুই নম্বরে দিয়েছি we can raise awareness not to cut trees, মানে হচ্ছে যে আমরা সচেতনতা তৈরি করতে পারি গাছ না কাটার জন্য। তারপরে আমরা দিয়েছি হচ্ছে যে we can set up recycling bin, আমরা হচ্ছে যে রাস্তার ধারে যেসব ময়লার ঝুড়িগুলো থাকে এগুলো হচ্ছে যে ইন পাবলিক প্লেস, এগুলো হচ্ছে যে আমরা সেট আপ করতে পারি আরও পাবলিক প্লেসের মধ্যে। To keep our area clean, আমাদের এরিয়াটা এলাকাটি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য। এরপরে আমরা চার নম্বরে দিয়েছি we can encourage for use reusable bag, we can encourage আমরা বৃদ্ধি করতে পারি টু ইউজ ব্যবহার রিইউজেবল ব্যাগ, পুনরায় ব্যবহারযোগ্য ব্যাগগুলোকে, বোতলগুলোকে এবং হচ্ছে যে কন্টেইনারগুলোকে টু রিডিউস প্লাস্টিক ইউজ, প্লাস্টিকের ব্যবহারটাকে কিছুটা কমানোর জন্য। তারপর হচ্ছে যে পাঁচ নম্বরে we can use public transport, আমরা হচ্ছে যে পাবলিক ট্রান্সপোর্টটা ব্যবহার করতে পারি to reduce our air pollution, মানে হচ্ছে যে আমাদের বায়ু দূষণটা কমানোর জন্য। এরপরে ছয় নম্বরে আমরা দিয়েছি হচ্ছে যে we can use low flow water pipes, মানে হচ্ছে যে আমরা মানে কম পানি বের হয় এই জাতীয় ওয়াটার পাইপগুলো আমরা কি ব্যবহার করতে পারি। অ্যান্ড এনার্জি সেভিং লাইটস, এবং হচ্ছে যে এনার্জি সেভ করার জন্য এনার্জি সেভিং লাইটসগুলো ব্যবহার করতে পারি। এভাবে হচ্ছে যে আমরা একটি টাস্ক ওয়ানের একটি নমুনা উত্তর আমরা তৈরি করে রেখেছি এবং হচ্ছে যেটার মূল বিষয়গুলো আমরা এখানে তোমাদের জন্য সাজিয়েছি। তো এখন তোমাদেরকে নিয়ে যাব হচ্ছে যে আমাদের টাস্ক টুর মধ্যে, যে তোমাদের টাস্ক টুর মধ্যে কি বলা হয়েছে। টাস্ক টুর মধ্যে বলা হয়েছে যে ভালোভাবে বোঝার জন্য গোয়িং গ্রিন নামে আরেকটি গুরুত্বপূর্ণ নিবন্ধ দেয়া হলো। এখন এককভাবে নিবন্ধ পড়ো এবং নিম্নলিখিত কাজটি করো। মানে হচ্ছে যে এই যে গোয়িং গ্রিন, এই হচ্ছে যে তোমাদেরকে আর্টিকেলটা দিয়েছে, দিয়ে হচ্ছে তোমাদেরকে কিছু প্রশ্ন দিয়েছে আর্টিকেলের আলোকে লেখার জন্য। যে এখানে বলা হয়েছে যে প্রবন্ধ অনুচ্ছেদ থেকে পাঁচটি অ্যাডজেক্টিভ শনাক্ত করো। এরপরে বলা হয়েছে যে এবং সেগুলো নির্দেশিত নাউন চিহ্নিত করো, তোমার খাতায় নিম্নরূপ চকে লিখো। তো হচ্ছে যে এটা টাস্ক টুটা আমরা এইভাবে রেডি করেছি। তো প্রথমত হচ্ছে যে আমরা অ্যাডজেক্টিভগুলো বের করেছি এখান থেকে উপরে, এখান থেকে এই যে তোমরা হচ্ছে যে এই ব্লু কালারের ব্লু কালারের তোমরা যে ইয়েগুলো দেখতেছো এগুলো হচ্ছে যে সব অ্যাডজেক্টিভ আমরা এখান থেকে বের করেছি, অ্যাডজেক্টিভ বের করেছি, এই যে তোমরা দেখতে পাচ্ছ অ্যাডজেক্টিভ বের করেছি। হ্যাঁ, তারপর হচ্ছে যে এই আমরা অ্যাডজেক্টিভগুলো হচ্ছে যে এখানে সারিবদ্ধভাবে লিখেছি, যেমন হচ্ছে যে সাস্টেইনেবল, পপুলার, তারপর হচ্ছে লোকাল, তারপর ইন্ডিভিজুয়াল, এরপর হচ্ছে যে বিজি। এরপর বলা হয়েছে সেগুলো নির্দেশিত নাউনটা লেখার জন্য। তো সেগুলো নির্দেশিত নাউনগুলো আমরা বের করেছি, যেমন এটা নির্দেশিত নাউন, এটা সাস্টেনেবলের নির্দেশিত নাউন হচ্ছে লিভিং, তারপর হচ্ছে যে পপুলার, এটার হচ্ছে যে নির্দেশিত নাউন হচ্ছে যে এটা প্রেস, তারপর হচ্ছে লোকাল, লোকালের নির্দেশিত নাউন হচ্ছে যে গ্রুপস, এরপর হচ্ছে বিজি, বিজির হচ্ছে নির্দেশিত নাউন হচ্ছে যে ডেজ, এরপর হচ্ছে ইন্ডিভিজুয়াল, এটার নির্দেশিত নাউন হচ্ছে যে ফুটপ্রিন্ট। তো এগুলো আমরা এখান থেকে বের করে আমরা হচ্ছে সারিবদ্ধভাবে এখানে তোমাদেরকে দিয়েছি, এই যে লিভিং, তারপরে প্রেস, তারপরে গ্রুপস, তারপর হচ্ছে ফুটপ্রিন্ট, তারপর হচ্ছে ডেজ। তো মোটামুটি এটা এভাবে আমরা সাজিয়েছি। তো এটা ছিল হচ্ছে তোমাদের টাস্ক টু, প্রশ্নের টাস্ক টু। এরপর হচ্ছে যে আমরা চলে যাচ্ছি হচ্ছে তোমাদের টাস্ক থ্রির মধ্যে কি বলা হয়েছে প্রশ্নে। এই যে টাস্ক থ্রি, টাস্ক থ্রির মধ্যে বলা হয়েছে যে তুমি যেহেতু তোমার এলাকার সবুজায়নের কাজ করতে চাও, এই কাজে সমর্থন পেতে তোমার এলাকার গুরুত্বপূর্ণ ব্যক্তির সাথে কথা বলা প্রয়োজন। আচ্ছা, তো এবার হচ্ছে যে কি করা, এখন তোমার এলাকার গুরুত্বপূর্ণ ব্যক্তির কাছে জিজ্ঞেস করার জন্য একটি প্রশ্নমালা তৈরি করো। তোমার প্রশ্নমালা কমপক্ষে পাঁচটি প্রশ্ন থাকবে এবং প্রশ্নগুলো প্রশ্নবোধক তৈরি, বাক্য তৈরি এবং হচ্ছে সঠিকভাবে প্রশ্নবোধক চিহ্ন ব্যবহার করার নিয়ম মেনে চলবে। আচ্ছা, তো এখানে হচ্ছে যে আমাদেরকে যেটা বলা হয়েছে যে আমাদের এলাকার একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি, তাকে হচ্ছে যে আমাদের এলাকার সবুজায়ন নিয়ে পাঁচটি প্রশ্ন করতে হবে। তো এই প্রশ্নগুলো হচ্ছে যে আমরা এখানে নমুনা উত্তর এভাবে রেডি করে রেখেছি। এটা হচ্ছে যে তোমাদের টাস্ক থ্রির এ এর সমাধান। তো এখানে আনসার তো আমরা এইভাবে রেডি করেছি, সেটা হচ্ছে যে there are five questions given below for community leaders to keep our community green. মানে হচ্ছে যে এখানে নিচে পাঁচটি প্রশ্ন দেওয়া হয়েছে আমাদের এলাকার লিডারকে কি করার জন্য, জিজ্ঞেস করার জন্য, আমাদের এলাকাটা গ্রিন রাখার জন্য। তো প্রথম প্রশ্নটা আমরা এভাবে দিয়েছি, সেটা হচ্ছে যে how can we keep our community green, আমরা কিভাবে আমাদের এলাকাটি সবুজায়ন করতে পারি এ বিষয়ে। এরপর হচ্ছে যে দ্বিতীয় প্রশ্নটি আমরা এভাবে রেখেছি, how can we do for keeping our area green, মানে আমরা কি করতে পারি আমাদের এরিয়াটা সবুজ রাখার জন্য। আচ্ছা, এরপর হচ্ছে যে তিন নম্বর প্রশ্ন আমরা এভাবে সাজিয়েছি, how can we make our planet sustainable, মানে হচ্ছে যে আমরা কি করতে পারি আমাদের এই গ্রহটাকে টেকসই করার জন্য। এরপর হচ্ছে যে চার নম্বর প্রশ্ন আমরা এইভাবে রেখেছি আমাদের কমিউনিটি লিডার্সের জন্য, সেটা হচ্ছে যে why water saving is important, কেন হচ্ছে যে পানি সেভ করাটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ। তারপরে আমরা পাঁচ নম্বরে দিয়েছি হচ্ছে যে how can we raise awareness about not to cut trees, মানে হচ্ছে যে আমরা কিভাবে সচেতনতা তৈরি করতে পারি গাছ না কাটা সম্পর্কে। তো এটা ছিল হচ্ছে যে আমাদের টাস্ক থ্রির এর সমাধান।
সো প্রিয় বন্ধুরা, এই ভিডিওটি হচ্ছে যে আমরা আমাদের NSN ACADEMY এই চ্যানেলে NSN ACADEMY এই চ্যানেলে আমরা হচ্ছে যে আরও এক ঘন্টা আগেই পাবলিশ করে দিয়েছি। তো যারা হচ্ছে যে এই চ্যানেলে যুক্ত আছো তারা আরও এক ঘন্টা আগেই এটা পেয়ে গেছো। তো যারা এখনও যুক্ত হওনি তাদেরকে আমরা রিকোয়েস্ট করব যে পরীক্ষা সংক্রান্ত সকল তথ্যগুলো আমরা সর্বপ্রথম হচ্ছে যে এই চ্যানেলে আপডেট করি। তো সেজন্য হচ্ছে তোমরা যারা এখনও এই চ্যানেলটি যুক্ত হও নাই তোমরা খুব দ্রুত এই চ্যানেলে যুক্ত হও। এটা হচ্ছে যে লিঙ্ক আমাদের কমেন্ট বক্সে দেওয়া থাকবে এবং হচ্ছে যে ডেসক্রিপশন বক্সের মধ্যেও তোমরা পাবে, অথবা ইউটিউবে গিয়ে সার্চ করতে পারো NSN ACADEMY দিয়ে তোমরা হচ্ছে যে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে, যে এই লোগোর এই চ্যানেল। এবার হচ্ছে যে আমরা টাস্ক থ্রি এর হচ্ছে যে বি এর সমাধান দেখব। তো এই হচ্ছে যে তোমাদের টাস্ক থ্রি এর বি এর সমাধান। তো বি এর সমাধানটা আমরা এইভাবে রেডি করেছি। এখানে কি বলা হয়েছে, এখানে বি এর মধ্যে বলা হয়েছে যে এখন তোমার করা প্রশ্নগুলোর উপর ভিত্তি করে এলাকাটিকে সবুজ রাখার উপায় সম্পর্কে তোমার এবং তোমার এলাকার গুরুত্বপূর্ণ ব্যক্তির মধ্যে একটি কাল্পনিক কথোপকথন লিখো। তো হচ্ছে যে তোমার আর তোমার এলাকার লিডারের মধ্যে একটি কথোপকথন হবে, আর সেখানে হচ্ছে যে কি করতে হবে তোমার, সেখানে হচ্ছে যে আর্টিকেল থাকতে হবে, এরপরে হচ্ছে যে ফুল স্টপ থাকতে হবে, ক্যাপিটাল লেটার থাকতে হবে, তারপরে হচ্ছে যে তোমার অ্যাসার্টিভ সেন্টেন্স থাকতে হবে, ইনফর্মাল এক্সপ্রেশনগুলো থাকতে হবে। এটার মধ্যে দিয়ে তোমাদেরকে তৈরি করতে হবে। তো হচ্ছে যে আমরা তোমাদের জন্য খুবই সহজ এবং সাবলীল ভাষায় একটি কনভারসেশন রেডি করেছি এইভাবে। সেটা হচ্ছে যে imaginary conversation with the community leaders here given below, মানে হচ্ছে যে কাল্পনিক সেই কনভারসেশনটা কমিউনিটি লিডারের সাথে এটা নিচে দেওয়া হলো। তো এটা প্রথমত আমরা দিয়েছি হচ্ছে মাইসেলফ, তুমি নিজে। তো এখানে আমরা দিয়েছি যে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আঙ্কেল। এরপরে কমিউনিটি লিডার বলতেছে যে ওয়ালাইকুম আসসালাম। তারপর হচ্ছে যে মাইসেলফ বলতেছে যে I appreciate your willingness to discuss with me to keep our community green, মানে হচ্ছে যে আমি আপনার প্রশংসা করছি যে আপনি ইচ্ছা প্রকাশ করছেন আমার সাথে আলোচনা করতে আমাদের কমিউনিটি গ্রিনের বিষয়ে। আচ্ছা, এরপরে হচ্ছে যে কমিউনিটি লিডার্স তিনি কি বলতেছে যে thank you dear, it's my pleasure, তিনি হচ্ছে যে বলতেছে ধন্যবাদ জানিয়েছে। এরপরে হচ্ছে যে মাইসেলফ, মাইসেলফ হচ্ছে যে তুমি বলতেছো uncle how can we keep our community green, আমরা কিভাবে আমাদের কমিউনিটিটাকে গ্রিন রাখতে পারি। তখন হচ্ছে কমিউনিটি লিডার তাকে বলতেছে যে we can plant more trees to keep our community green, আমরা হচ্ছে যে প্রচুর গাছ লাগাইতে পারি আমাদের কমিউনিটিটাকে গ্রিন রাখার জন্য। এরপর হচ্ছে যে মাইসেলফ, মাইসেলফ বলতেছে যে মানে তুমি বলতেছো যে হচ্ছে could you tell me, এই যে এখানে হচ্ছে যে আমরা কি ব্যবহার করেছি একটু বলো তো, আমরা হচ্ছে ফর্মাল এক্সপ্রেশনটা ব্যবহার করেছি যে could you tell me, একটু পোলাইটলি আমরা এখানে বলেছি যে what can we do for keeping our area green, আমাদের এরিয়াটাকে গ্রিন রাখার জন্য আমরা কি করতে পারি। তখন কমিউনিটি লিডার সেটার উত্তর দিচ্ছে যে we can set up recycling bins, আমরা হচ্ছে যে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার যে বিনগুলো আছে, ময়লার ঝুড়িগুলো আছে, এগুলো ইন পাবলিক এরিয়াসের মধ্যে কি করতে পারি, সেট আপ করতে পারি। কি জন্য, to keeping our area green, আমাদের এরিয়াটাকে পরিষ্কার পরিচ্ছন্ন মাধ্যমে গ্রিন রাখার জন্য। আচ্ছা, এরপর হচ্ছে যে মাইসেলফ, তখন বলতেছে could you tell me how can we raise awareness about not to cut trees, আমরা কিভাবে সচেতনতা তৈরি করতে পারি, সচেতনতা বৃদ্ধি করতে পারি আমাদের গাছ না কাটার বিষয়ে। তো হচ্ছে কমিউনিটি লিডার্সে এটার হচ্ছে উত্তর দিচ্ছে by making our community aware aware of the benefit of trees, মানে হচ্ছে যে আমাদের এলাকাবাসীকে কি করতে হবে, কমিউনিটিটাকে কি করতে হবে, মেকিং অ্যাওয়্যার, সচেতন করতে হবে গাছের উপকার সম্পর্কে। আচ্ছা, এরপর হচ্ছে যে my self, my self মানে তুমি বলতেছো thanks for spending your valuable time with me, মানে হচ্ছে আপনার মূল্যবান সময় আমাকে দেওয়ার জন্য ধন্যবাদ জানাচ্ছি। এরপর হচ্ছে কমিউনিটি লিডার্স বলতেছে যে ইউ আর welcome. তো তোমাকে এভাবে welcome জানিয়ে এভাবে একটি কনভারসেশন আমরা শর্ট কনভারসেশন খুবই সহজভাবে আমরা তোমাদের জন্য তৈরি করেছি। তোমরা অলরেডি ইউটিউবের মধ্যে দেখে থাকবে যে অনেকেই উত্তর তৈরি করেছে, তাদের উত্তরগুলো হচ্ছে প্রচুর পরিমাণ অনেক বড়, যেগুলোর মাধ্যমে তোমরা আসলে অনেক কনফিউশনের মধ্যে পড়বে। আমরা হচ্ছে খুবই সাবলীল ভাষায় তোমাদের জন্য বোধগম্য করে তৈরি করার চেষ্টা করেছি। আচ্ছা, এরপর হচ্ছে তোমাদের টাস্ক ফোর মানে কাজ চার। কাজ চারের মধ্যে কি দেওয়া হয়েছে, এখানে বলা হয়েছে যে মানুষের মূল্যবোধের সাথে সম্পৃক্ত, বিশেষ করে স্রষ্টার সৃষ্টি ও তার মূল্যবোধে সৃষ্টির মূল্যবোধ। এখন হচ্ছে যে এডগার অ্যালবার্ট গেস্ট ওয়েস্ট লেখা কাইন্ডনেস কবিতাটি পড়া এবং নিচের প্রশ্নগুলোর উত্তর দেওয়া, মানে হচ্ছে এই কবিতাটা পড়ার জন্য এবং হচ্ছে প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য। তো যেহেতু আমাদের সময় কম, আমরা কবিতাটা পড়বো না, আমরা সরাসরি প্রশ্নে চলে যাচ্ছি। তো এখানে বলা হচ্ছে কবিতাটিতে কয়টি স্ট্যাঞ্জা আছে, কবিতার প্রথম স্ট্যাঞ্জা কপি করো এবং হচ্ছে রাইমিং ওয়ার্ডস চিহ্নিত করো। তার মানে বলা হয়েছে যে এই কবিতার মধ্যে কয়টি স্ট্যাঞ্জা মানে হচ্ছে কয়টি স্তবক আছে। তো আমরা জানি যে এই যে একটা স্তবক, তারপর হচ্ছে এই যে আরেকটা স্তবক, আর হচ্ছে যে এখানে আরেকটা স্তবক, তার মানে তিনটা স্তবক। তো আমরা এটার জন্য লিখেছি হচ্ছে there are three stanzas in the poem kindness, মানে হচ্ছে কাইন্ডনেস কবিতার মধ্যে তিনটা স্তবক আছে। এরপরে বলা হয়েছে যে এই যে এই প্রথম অংশটুকুকে কপি করার জন্য, এটা নেয়ার জন্য, মানে এটা তোমরা কি করবে, তোমাদের খাতায় লিখবে। লেখার পরে হচ্ছে যে কি কি করবে, এখানে বলা হচ্ছে রাইমিং ওয়ার্ডগুলো চিহ্নিত করার জন্য। তো তোমরা হচ্ছে রাইমিং ওয়ার্ডগুলো নিচে আন্ডারলাইন করে দিবে। যেমন আমরা তোমাদেরকে দেখাচ্ছি এখানে প্রথম স্তবকের মধ্যে এখানে ওয়ান নেভার নোজ, এই যে এটা রাইমিং ওয়ার্ড, এটা নিচে তোমরা দাগ দিয়ে দিবে, দিয়ে এটা চিহ্নিত করে দিবে। এরপর হচ্ছে যে how far a word of kindness goes, এই যে নোজ গোজ, এই দুইটাই কিন্তু রাইমিং ওয়ার্ড, এটা নিচে কি আন্ডারলাইন করে তোমরা চিহ্নিত করে দিবে। এরপর হচ্ছে যে one never sees, one never সিজের নিচে আন্ডারলাইন করে দিবে। এরপর হচ্ছে how far a simple of friendship flees, এই যে এটাও রাইমিং ওয়ার্ড। এরপর হচ্ছে যে ডাউন থ্রো the years, এই যে ইয়ার্স হচ্ছে যে এটা একটা রাইমিং ওয়ার্ড, এটা নিচে হচ্ছে তোমরা আন্ডারলাইন করে একটা চিহ্নিত করে দিবে। এরপর হচ্ছে যে the dead forgotten রিপেয়ার্স, এই যে এটাও রাইমিং ওয়ার্ড। তো রাইমিং ওয়ার্ডগুলো হচ্ছে যে আমরা কালার করে এটা নিচে দাগ দিয়ে দিয়েছি, তোমরা হচ্ছে তোমাদের খাতার মধ্যে নিচে দাগ দিয়ে তোমরা এগুলোকে চিহ্নিত করে দিবা। তো মোটামুটি এটাই হচ্ছে যে তোমাদের টাস্ক ফোরের এ এর সমাধান। তো এখন আমরা দেখব হচ্ছে যে টাস্ক ফোরের বি এর সমাধান। তো টাস্ক ফোরের বি এর মধ্যে বলা হয়েছে যে নিচের চকটি খাতায় এঁকে কলাম এতে কবিতা থেকে পাঁচটি ওয়ার্ড লিখো এবং হচ্ছে কলাম বিতে সেগুলোর সাথে ছন্দ মিলিয়ে ছন্দ মিল আছে এমন ওয়ার্ড লিখো। তার মানে হচ্ছে যে এখান থেকে এখান থেকে তুমি পাঁচটি প্রথমত পাঁচটি শব্দ নিবে, রাইমিং ওয়ার্ড নিবে, পাঁচটি শব্দ নিবে, নিয়ে হচ্ছে যে এই ওয়ার্ডগুলোর সাথে কোন রাইমিংটা মিলতেছে, মানে হচ্ছে কোন ছন্দটা মিলতেছে সেটা তুমি বি বি কলামের মধ্যে লিখবে। তো আমরা হচ্ছে পাঁচটা শব্দ নিয়েছি হচ্ছে যে নোজ, সিজ, ইয়াজ, ওয়ে অ্যান্ড, এরপরে এগুলার হচ্ছে যে রাইমিং ওয়ার্ডগুলো, নোজের রাইমিং ওয়ার্ড হচ্ছে গোজ, তারপরে সিজ, ফ্লিজ, এরপরে ইয়াজের হচ্ছে যে রিপেয়ার্স, ওয়েজের হচ্ছে যে ওয়ে হচ্ছে যে ডেই, তারপর হচ্ছে অ্যান্ডের ফ্রেন্ড। তো এইভাবে হচ্ছে যে আমরা টাস্ক ফোরের বিটা রেডি করেছি। তোমরা চাইলে এখান থেকে তোমরা চাইলে নিচে থেকেও কালেক্ট করে এই জিনিসটা সমাধান করতে পারো, কোনো অসুবিধা নেই। তো এরপরে হচ্ছে যে আমাদের সি, টাস্ক ফোর সি, তার মানে হচ্ছে যে এইটা হচ্ছে তোমাদের প্রশ্নের একদম শেষ কাজ। তো এখানে বলা হয়েছে যে কাইন্ডনেস কবিতার মূলভাব লিভিং গ্রিন এর ধারণার সাথে কিভাবে সম্পৃক্ত তা ব্যাখ্যা করো, কমপক্ষে পাঁচটি বাক্য লিখো। আচ্ছা, এরপর তোমার লেখায় কমপক্ষে পাঁচটি অ্যাডজেক্টিভ ব্যবহার করো, মানে হচ্ছে যে পাঁচটি বাক্য লিখতে কমপক্ষে এবং হচ্ছে যে পাঁচটি কি করতে অ্যাডজেক্টিভ ব্যবহার করতে হবে আর কি ওইটার মধ্যে। তো হচ্ছে যে আমরা তোমাদের জন্য এখানে পাঁচটি বাক্য লিখেছি। এই যে হচ্ছে যে আমাদের এই যে এটা ফুল, এখানে একটি, তারপর হচ্ছে যে এখানে আমাদের একটি, এরপর হচ্ছে যে আমরা এখানে একটি দিয়েছি, এরপরে এখানে একটি, এরপর হচ্ছে যে এখানে একটি। আর হচ্ছে যে এই যে এগুলো আমরা কালার করা যেগুলো দিয়েছি এগুলো হচ্ছে যে তোমাদের অ্যাডজেক্টিভ, এই যে তিনটে অ্যাডজেক্টিভ, চারটা অ্যাডজেক্টিভ, এরপর হচ্ছে পাঁচটা অ্যাডজেক্টিভ, আর যদি আমরা গ্রিনটা ধরি তাহলে এখানে আরেকটা আছে। হ্যাঁ, তো এইভাবেই তোমরা এখান থেকে এটা দেখে দেখে লিখে দিতে পারো, তাহলে হচ্ছে যে তোমাদের টাস্ক ফোরের সি এর আনসার হয়ে যাবে। সো প্রিয় বন্ধুরা, আমরা প্রশ্নটির সাথেই হচ্ছে যে আনসারগুলো রেখেছি যেন তোমরা খুব সহজে বুঝতে পারো এবং তোমরা একটা প্রপার আইডিয়া পেয়ে যাও যে তোমরা কিভাবে এটি তোমাদের পরীক্ষার খাতায় রিপ্রেজেন্ট করতে পারবে। যদি আমাদের ক্লাসগুলো ভালো লাগে প্লিজ আমাদের ভিডিওতে একটি লাইক দিবে এবং হচ্ছে যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী পরীক্ষার সমাধানটা খুব দ্রুত পাওয়ার জন্য। ততক্ষণে ভালো থাকবে, সুস্থ থাকবে, আমাদের সঙ্গে থাকবে, এটাই প্রত্যাশা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।